শায়েখ, আমি জার্মানিতে থাকি। একজন ভাই জার্মানির প্রশ্ন করেছে, আমার এখানে নামাজের আজান শোনা যায় না, আমি ঘরে একলা নামাজের ওয়াক্তের মোবাইলে দেখে পড়ি। এখন নামাজের পূর্বে আমি একা একা আজান বা একামত দিতে পারবো কি? শুধু পারবেন মানে কি, দেওয়া উচিত। এটা আপনার ইমান বাড়াবে। আপনি নিরিবিলি মরুভূমিতেও যদি থাকেন, কেউ যদি না থাকে, তবুও আপনি আজান দিবেন, আজান দিয়ে একামত দিয়ে সালাত আদায় করবেন, এটা উচিত। আল্লাহ রসুলের সরাসরি হাদিস আছে। শয়তান যখন গুনাহের কাজের লোভ দেখায় তখন বাঁচার কি কোনো দোয়া আছে? সবচেয়ে বড় দোয়া হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম দিকে তিনবার থুথু দেওয়া, থু থু, এইভাবে বাম দিকে তিনবার থুথু দেওয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে। তারপরে নাস ফালাক ইখলাস যেগুলো বললাম সেগুলো তো আছেই। স্বামী স্ত্রী বাসর রাতে পাশাপাশি নয়, স্বামী ইমাম হিসেবে সামনে থাকবে, স্ত্রী মুক্তাদি হিসেবে পিছনে থাকবে। বাসর ঘরের দুই রাকাত সালাত স্বামী ইমাম হিসেবে সামনে থাকবে, স্ত্রী মুক্তাদি হিসেবে পিছনে থাকবে। এক অভিযান শেষে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পড়ে যাওয়া এবং সাহাবীর সাথে মদিনায় ফিরে আসা, এই ঘটনা কতটুকু সত্য বুঝিয়ে বলবেন? বিষয়টা এমন নয়, বিষয়টা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পড়ে যান, পিছনে পড়ে গিয়ে যারা পিছন থেকে ফিরতেছিল যে একজন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেজাবের বিধান নাজিল হওয়ার আগে দেখেছিলেন। তো ঘুমন্ত অবস্থায় তার চেহারা দেখে তিনি চিনতে পারেন এবং তিনি মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মুখটা ঢেকে নেন। তারপরে ওই সাহাবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কাফেলা, আল্লাহর রাসূলের যে কাফেলা চলে গেছিল সেই কাফেলা পর্যন্ত পৌঁছিয়ে দেন। কিভাবে? উটের উপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাওদাজে উঠলে সেই হাওদাজ উটে উঠিয়ে সেই উটে করে বহন করে নিয়ে কাফেলা পর্যন্ত যোগ দেন, অল্প সময়। এটা ঘটনা সত্য, বিস্তারিত ঘটনা সহিহ বুখারীর দ্বিতীয় জিলদ, জিলদে সানিতে আছে, কয়েক পৃষ্ঠাব্যাপী।
আকিকার নাম ব্যতীত অন্য নামে কি ডাকা যাবে? নাম যদি ভালো হয় কোনো সমস্যা নাই। এখানে একজন বোন পার্সোনাল প্রশ্ন করেছেন তার বিবাহ, তার তালাক নিয়ে, যে আগের স্বামীকে তিনি ডিভোর্স পাঠিয়েছিলেন, পরে শুনেছেন মেয়েরা তালাক দিতে পারে না, ডিভোর্স পাঠিয়ে তিনি তিন মাস ইদ্দত পালন করে আর এক জায়গায় বিয়ে করেন, সেখানে এখন আছেন এবং সেই স্বামীর সাথে থাকতে চান, এখন তার করণীয় কি? মেয়েরা তালাক দিতে পারে ইসলামে, সেটাকে বলে খোলা তালাক। সেটা মেয়ে যেমন ডিভোর্স লেটার পাঠিয়েছে, এরকম ডিভোর্স লেটার স্বামীর কাছে পাঠাবে, স্বামী যদি সেটা গ্রহণ করে নেয় তাহলে কোনো ঝামেলা নাই, শেষ হয়ে গেল। আর যদি স্বামী সেটা গ্রহণ না করে তাহলে বিচারক বসবে, কোর্ট সালিশ বসবে, চেয়ারম্যান মেম্বারও বসতে পারে, গ্রামের মাথা মুরব্বী বসতে পারে, যারাই বসুক বিচার সালিশের মাধ্যমে তাদেরকে আলাদা করে দিতে হবে যে স্ত্রী থাকতে চাচ্ছে না, অতএব তুমি তাকে রাখতে পারবে না, তুমি তাকে ছেড়ে দাও, এই মর্মে আলাদা ঘোষণা করে দিতে হবে। এটা বিচারক বা চেয়ারম্যান মেম্বার তারা করে দিবে। এইটা হলো, এই দুইটা হলো খোলা তালাকের পদ্ধতি। যদিও আপনি বিস্তারিত লেখার চেষ্টা করেছেন, তারপরও সন্দেহ আছে। এখন কথা হচ্ছে তালাকের এই জাতীয় মাসালাগুলো আমরা কোনো সময় ফোনে দেই না, কোনো সময় এইভাবে লিখিত আকারে মৌখিক দেই না। আমরা বলি কি যে যত পক্ষ আছে, যেমন আপনার প্রথম স্বামীর পক্ষ, আপনার দ্বিতীয় স্বামীর পক্ষ, আপনি, আপনার বাপ, আপনারা তিন চারজন মিলে কোনো একদিন সময় করে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে আসেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে দেখা করেন, এক জায়গায় বসে সমাধান নিয়ে যান। সাধারণত তালাকের মাসলাগুলো আমরা এভাবেই সমাধান করি এবং আব্বু বহুকাল থেকে তালাকের মাসালা এভাবেই সমাধান করে আসে। কত স্বামী স্ত্রী আব্বুর নিকটে এসে সমাধান নিয়ে যায়। তো আপনারাও আসেন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে, আপনি আসেন, আপনার দ্বিতীয় স্বামীকে নিয়ে আসেন, প্রথম স্বামীর কাউকে আনতে পারলে আনবেন, না আনতে পারলে না আনবেন, আপনার পিতাকে নিয়ে আসবেন, নিয়ে এসে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়াতে এসে সমাধান নিয়ে যান।
নারী ও পুরুষের সালাতের কি পার্থক্য আছে? প্রথম কথা হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু পুরুষদের নবী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু পুরুষদের নবী, না নারীদেরও নবী? না নারীদের জন্য আলাদা নবী পাঠানো আছে? নারীদের জন্য কি আলাদা নবী পাঠানো আছে নাকি? তো নারীদের জন্য যদি আলাদা নবী পাঠানো না থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পুরুষ নারী সবার নবী হন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করবেন তা পুরুষকেও করতে হবে, নারীকেও করতে হবে। যতক্ষণ না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে আলাদা না করে দেন যে এইটা এটা নারীদের কাজ, এটা এটা পুরুষদের কাজ, তিনি যতক্ষণ আলাদা না করে দিবেন ততক্ষণ তিনি পুরুষেরও নবী, ততক্ষণ তিনি নারীরও নবী। কোনো মসজিদ বা মাদ্রাসায় দাওয়াত দিলে দাওয়াত খেয়ে দান করলে নেকি পাওয়া যাবে কি? কোনো সমস্যা নেই। দাওয়াত খেলেন সেটা আলাদা, দান করলেন সেটা আলাদা, এতে তো কোনো সমস্যা দেখি না। পীর না ধরলে নাকি জান্নাত পাওয়া যাবে না, এই আলোচনা আজকে বক্তব্যের মধ্যে কিছু হলেও এসেছিল। এগুলো সব বড় বড় প্রশ্ন। জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিক, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।